দেখছেন AR 24 TV.
তাহলে অন্যদের জন্য শান্তি চাই, আমি কি আমার সন্তানের জন্য
বানিয়ে দিও।
সম্মানিত অভিভাবক,
সমাবেশের আয়োজন করার তৌফিক দিয়েছেন, সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায়।
ছেলের শিক্ষার প্রয়োজনে আর কি।
একটু লক্ষ্য করে দেখি, আমরা মোবাইলে কথা। দ্বীনি শিক্ষার জন্য মাদ্রাসার ব্যবস্থা করা হয়েছে। আমাদের সন্তানদেরকে পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসায়।
সোবহান সাহেব এই প্রতিষ্ঠানটাই পাবনা তথাকথিত উত্তরবঙ্গের মধ্যে একটা সুনামধন্য প্রতিষ্ঠান হিসাবে
আমরা সকলে ছিলাম, সেটা হলো ক্লাসে কোনো শিক্ষক
মহল।
অভিভাবক সবাইকে বলছি যে আমার সন্তানরা বাড়িতে
সন্তানকে সুযোগ্য মানুষ হিসেবে গড়ে তোলার জন্য উপযুক্ত শিক্ষা এখানে দেওয়া হয়। এখানে যে সমস্ত শিক্ষক মণ্ডলী আছেন অত্যন্ত দক্ষ এবং যোগ্য।
স্বাধীনতা থেকে বিভিন্ন আলোচকের কাছ থেকে আপনারা গুরুত্বপূর্ণ
সামনে একটু কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য তার প্রতি কৃতজ্ঞতা। সর্বোপরি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি এমন একটি মহৎ অনুষ্ঠানে।
পেয়েছে 53 জন, আলেমে জিপিএ 5 হচ্ছে 16 জন, দাখিল বৃত্তি পেয়েছে 10 জন, আলেমে বৃত্তি পেয়েছে 3 জন। সর্বমোট বৃত্তির সংখ্যা হচ্ছে আমাদের।
জনাব বাদশা ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সময়ের একেবারেই স্বল্পতার কারণে আমরা ওনাদের বক্তৃতা দেওয়ার সুযোগ।
প্রত্যেক ক্লাসের যারা মেধা স্থানে আছো, ফার্স্ট সেকেন্ড,
একটা আবেদন রাখতে চাই, সেটা হলো যে যখন শিক্ষার্থীরা
থেকে যারা কাজ করে আসছেন তাদের মধ্যে
প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যেসব মানুষেরা
স্যারকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। তৃতীয় স্থান ফাইজা মোস্তফা, তৃতীয় স্থান হুমায়রা, চতুর্থ স্থান।
আপনাদের কলিজার টুকরো, আপনাদের স্নেহের আপু বক্তব্যের ছন্দপতন ঘটেছে, তার জন্য আমরা সকলে দুঃখিত। সম্মানিত অভিভাবক মণ্ডলী, সেক্রেটারি হিসাবে তিনি কার্যক্রম পরিচালনা করছেন, তার ডিগ্রি।